প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন Smart Election Manager BD। এরপরে যে প্রথম অ্যাপসটি আসবে সেটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে যাবে, আপনারা ওপেনে ক্লিক করবেন। এরপরে আপনারা ভাষা নির্বাচন করবেন। আপনি ইংলিশ রাখতে পারেন অথবা বাংলা সিলেক্ট করতে পারেন। আমি বাংলা সিলেক্ট করলাম, সকলে বোঝার জন্য সহজ হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটা সিলেক্ট করব, আমরা এখানে ক্লিক করলাম। এরপরে আপনারা আপনাদের বিভাগ সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিচ্ছি। বরিশালের মধ্যে আপনি কোন জেলায় অবস্থান করছেন, বরিশাল জেলা নাকি অন্য কোনো জেলা? তো আমি একটি জেলা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি যদি সাধারণত ১ নম্বর আসনে ক্লিক করি, এখানে মোট ভোটার সংখ্যা দেখাচ্ছে, মোট ভোটার ৫,০১,১০৩। এরপরে পুরুষ ভোটার আছে, মহিলা ভোটার, এরপরে তৃতীয় লিঙ্গের ভোটার এবং মোট ভোট কেন্দ্র, সকল তথ্য আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং পটুয়াখালী ১ আসনে কতজন প্রার্থী আছে, তাদের নাম কি, প্রতীক কি, সমস্ত তথ্য আপনি সহজেই দেখতে পাচ্ছেন। এখানে পটুয়াখালী ৩-এ দেখলাম মোট ভোটার সংখ্যা ৩,৭৩,৪৪৭ এবং পুরুষ ভোটার আছে, মহিলা ভোটার আছে, তৃতীয় লিঙ্গের ভোটার আছে, ভোট কেন্দ্র ১২৪। এখানে কয়েকজন প্রতিযোগী, ৫ জন, আমরা সেটা দেখতে পাচ্ছি। এরপরে ভোট কেন্দ্র খুঁজুন, আমরা ভোট কেন্দ্র খুঁজুন এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমাদের উপরে সিলেক্ট করা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এখানে দ্বিতীয় নম্বর লেখা আছে এনআইডি নাম্বার, আপনি আপনার এখানে এনআইডি নাম্বারটি দিয়ে দেবেন। তো এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে আপনারা নিচে এসে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন আপনার ভোটার নম্বর, আপনার ভোটিং ক্রমিক নম্বর, আপনার ভোট কেন্দ্র এবং আপনি এখানে একেবারে ছবিসহ আপনার ভোট কেন্দ্রটি দেখতে পাবেন। এবং এখানে ম্যাপ রয়েছে, আপনি সেই ম্যাপে ক্লিক করলে আপনার এক্স্যাক্ট লোকেশন, ভোট কেন্দ্রের লোকেশন সেটি আপনি দেখতে পাবেন। তো আপনারা সহজে এভাবেই ঘরে বসে একেবারে আপনার সমস্ত ভোটারের তথ্য, আপনার এলাকার তথ্য, আপনার নির্বাচনী আসনের তথ্য দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।